বাবা, এ বাবা, ধরো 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 ধরো, কবুতর ধরো, কবুতর ধরবে না? আমার ছেলেও কবুতর প্রেমী। মাশাআল্লাহ। বাবা তুমি কবুতর ধরো, আয় আয় আয়, বলো কবুতর ডাকো, আয় আয়, ডাকো ডাকো ডাকো, কবুতরকে ডাকো বাবা, বাবা ডাকো। ওই যে হামাস তোমার কাছে গেছে তো বাবা, যাও ডাকো ডাকো। ধরো, এই ধরো, এই ধরো, ধরো ধরো, একটা কবুতর ধরো বাবা, একটা কবুতর ধরো ধরো ধরো, তুমি ধরো, ধরছ? হ্যাঁ কবুতর ধরো বাবা। এই যে এটা হামাস দেখো, এই যে, এই যে, এই যে আব্বুর হাতে আসবে হামাস, এই যে দেখো, আয় আয় হামাস আয় বাবা, দেখছো দেখছো কবুতর আমার হাতে আসছে। বাবা তুমি একটা ধরো মোহাম্মদ। নখ বেশি বড়, হো নখ বড় বাবা, হো হো, থাক, ধর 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 ধর, হইছে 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 হইছে।